উঠে গেছে। এই যে পানি, এই রোডে কেন পানি উঠছে? এটা তো মেইন রোড, এটা হচ্ছে আপনার হাইওয়ে। এখানে ওইদিকে দেখাও, এটা হচ্ছে আপনার মাদ্রাসা যাওয়ার যে রোডটা, মেইন হাইওয়ে রোড, সেই ফ্লাইওভারের পাশেই হচ্ছে মেইন রোড। এই মেইন রোডের মধ্যে পানি উঠে গেছে। পানিটা ওঠার পানিটা কেন উঠছে? পানিটা ওঠার কারণ হচ্ছে আমরা রাস্তাঘাটে যে পরিমাণ ময়লা ফেলাইছি, এই ময়লাগুলো তো যাইতে পারে না। দেখেন কি পরিমাণ ময়লা, এই ময়লাগুলো যাইতে পারে না, যার কারণে এই রাস্তার পানি যাওয়ার ড্রেনগুলো বন্ধ হয়ে আছে। এই জন্য এই রাস্তাতে এত পানি। দেখতেছেন যে কত পানি রাস্তায় জমে গেছে, মেইন রাস্তার মধ্যে পর্যন্ত পানি উঠে গেছে এইটুক বৃষ্টিতে। কারণ কি? কারণ হচ্ছে যে আমরা সচেতন থাকি না। আমরা সচেতন না থাকার ফলে বিভিন্ন ময়লা আমরা এটা রাস্তাঘাটে ফেলাই এবং কি ময়লা ড্রেনে ফেলাই। ড্রেনে ফেলানোর ফলে এই ড্রেনগুলো আটকায়া যায়, আটকায় গেলে এই পানিগুলো যাইতে পারে না, যার কারণে হচ্ছে এত ময়লা পানি, এত পানি মেইন রোড পর্যন্ত ভরে যায়। আমাদের কি করতে হবে? আমাদের করণীয়টা হচ্ছে রাস্তাঘাটে আমরা যেখানে সেখানে ময়লা ফেলবো না। আমরা ডাবের চোখা, স্লাইনের চোখা, তারপর হচ্ছে চিপসের চোখা, এগুলো আমরা রাস্তাঘাটে ফেলবো না। আমরা যদি রাস্তাঘাটে না ফেলাই তাহলে এই রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তাহলে এই পানিটা এই মেন রোডে উঠবে না, এই পানিটা ড্রেন দিয়ে চলে যাবে। এই ছোট্ট একটা বৃষ্টির মধ্যে যদি আমাদের এই মেন রোডে পানি উঠে যায়, একটা হাইওয়ে এক্সপ্রেসের পাশে এই মেন রোডের মধ্যে যদি পানি উঠে যায়, তাহলে আমরা কোন দেশে বসবাস করছি? এটা তো আমাদের অবগত থাকা দরকার। এই রাস্তাঘাট তো আমাদের, এই রাস্তাঘাট আমাদের ড্রেন পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আমাদের করে রাখতে হবে। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন ময়লাগুলো আমরা ড্রেনে না ফেলাই, রাস্তাঘাটে না ফেলাই, ময়লাটাকে নির্দিষ্ট স্থানে ফেলবো। একটা চিপস খেয়ে চিপসের কাগজটা নির্দিষ্ট স্থানে ফেলবো, তাহলে এই পানিটা রাস্তায় আটকাবে না, ড্রেনটা ব্লক হবে না। এই ছোটখাটো বৃষ্টিতে আমাদের মেইন রোডে পানি উঠে যাবে না। আমাদের এটা খেয়াল রাখতে হবে। এই জন্য আজকে একটা সচেতনমূলক ভিডিও বানাইলাম। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন আরও সচেতনমূলক ভিডিও বানানোর জন্য আমাদেরকে সাপোর্ট করবেন। ওয়ান স্টেপ বেটারকে লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে আমরা চাইলেই আমাদের সমাজটাকে পরিচ্ছন্ন রাখতে পারি। ধন্যবাদ।